গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা সমস্ত সরঞ্জাম নিয়ে বসে পড়েছি, মুখ টুক ধুয়ে যেটা হয় আর কি সকালবেলায় আপনাদের দেখায় আর কি কী করি। তো পরোটা দিয়ে চা খেলাম। এই যে পরোটা, বাসি পরোটা দারুণ লাগে কিন্তু। এই চায়ে ডুবে ডুবে খেতে আমি একটা খেলাম চা দিয়ে। আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর বৃষ্টি তো হচ্ছেই, আজকে আবার প্রচুর বৃষ্টি হবে বলছে। বৃষ্টি থামবে না, সে পুজো পর্যন্ত চলবে। তবে হ্যাঁ, না কালকে আমরা একটু বাজারে গেছিলাম, তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, মানে ভিজে, হ্যাঁ ভিজে ভিজে <clears throat> কর্তাকে নিয়ে গেছি, আবার ভিজে ভিজে এসেছি।
রাত্রির থেকে শুরু হয়ে গেছে। মানুষকে কাজ করার জন্য একটু সময় দিবে।
অনেকক্ষণ বাজারে ঘুরেছি, মানে কিছু কাজকর্ম ছিল আর কি, দুজনে খুব ঘুরেছি, কিন্তু ওই গুড়ি গুড়ি, মানে গুড়ি গুড়ি বৃষ্টি আর কি, দুজনে ভিজে। কিন্তু রাত্রিবেলা ভালো বৃষ্টি হচ্ছে, ঝমঝম ঝমঝম করে হচ্ছিল। আবার হয়তো হবে সেরকম খবর আছে আর কি, মানে হাওয়া অফিসে খবর আছে যাকে বলে। ঠিক আছে, সঙ্গে থাকুন, সকালবেলা বেশি কথা বলবো না। পরোটা দিয়ে চা খাচ্ছি, শরবত, তুলসী পাতা যা যা খাই, তো ওষুধটা এখনো খাইনি, খাবো। সঙ্গে রান্না বান্না আছে, কি করি না করি সবটাই শেয়ার করবো। ওয়েদার ভালো, মানে বৃষ্টি পড়ছে, বেশ ঘরে বসে বসে থাকা, খাওয়া দাওয়া, ঘরে বসে বসে থাকা, টিভি দেখা, পেপার পড়া, গল্প করা, নাকি বলুন, আর গান শোনা। আর বেশি কথা বলবো না, চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো, রান্না বান্না আছে, আবার পরে দেখা হচ্ছে। ঠিক আছে। দেখবে যে কোনো জিনিস খেয়ে যদি দাঁতে বা মুখে লেগে যায়, তুমি একটু জল নিয়ে, মানে যাকে বলে কুলুকুলু করলে চারদিকে সে খাবার টুকরাগুলো না বেরিয়ে যায় আর ভিতরে চলে যায়, এই আর কি। এটা ভালো লাগে খেতে, তাই না? আর চা তো আমি গরম খাই না বন্ধু, জানেন আপনারা, চা গরম খাই না আমি। এইটা আবার সব দিনেই সবার চাকে রেখে টেবিলে রাখবো, একটু করে খাবো, ঘুরে ঘুরে কাজ করবো, আবার একটু করে খাবো, ঘুরে ঘুরে খাবো। চা গরম খাই না। এই যে চা অনেকবার খাই কিন্তু গরম খাই না। এই যে চাটা গরম, আজ কর্তামশাই বেশিরভাগ সকালে চাটা করে, আমি খুব কম করি। কর্তামশাই বলে না আমি চাটা আমি করবো স্পেশাল, কর্তামশাই হাতে চা সত্যি স্পেশাল। তো উনি চাটা করেন সকালবেলা, রান্নাঘরটা উনি দখল করে রাখেন। উনি এই শরবত, তুলসী পাতার আয়োজন, তারপরে চা, দুধ, ওগুলো উনি সকালবেলা কাকু ঢুকতে দেন, উনি নিজে ওইগুলি করবেন। আমি যদি কোনো সময় ঢুকেছি, তুমি সরো আমি করবো, ঠিক আছে, যার যেটা ভালো লাগে সে সেটা করুক, আমি আমারটা করবো নাকি বলুন, আমারও তো কাজ থাকে। উনি একবার রান্নাঘরে ঢুকলে ক্ষতি কি নাকি, কাজ তো করতেই হবে, সে ও করুক আর আমি করি, একই ব্যাপার। আর অনেক কথা বলে নিলাম সকালে, আচ্ছা পরোটা লেগে আছে ভিতরে।
না, কর্তা মশাই এখন চা খাইনি, চলে এসো, সকালবেলা ক্যামেরা করছো।
অপরাজিতা অনেকগুলোই হয়েছে, ভেতরে ভেতরে অনেকগুলোই হয়েছে অপরাজিতা। গন্ধরাজ দেখুন কত সুন্দরভাবে ফুটেছে, গন্ধের রাজা গন্ধরাজ, দারুণ লাগছে, সাদা হয়ে ফুটেছে। লাল জবাগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে, বিশাল বড় হয়ে ফুটেছে। হয়েছে অল্প, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে। ওই হলুদ কালারের কলকে ফুলগুলো ঝোঁকা ঝোঁকা ঝুলছে। লতা এই একটা ভিতরে, এইখানে, এইদিকেও হয়েছে। ওই শূন্যে ঝুলছে, ওইখানে শূন্যে ঝুলছে। দারুণ লাগে এগুলো দেখতে। স্পেশাল গন্ধরাজ লেবু পাতা, কাঁচা লঙ্কা, সরষে দিয়ে ইলিশ ভাপা।
মাছটা ভাপা করবো বুঝলে, হলুদ দিলাম দিলাম, আর এতে সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আছে না, এবার এর সাথে এটা মিশিয়ে দেবো।
আচ্ছা, হুম
এইটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ,
হুম
তাই জলটা এখানে ফুটতে তেল দিয়ে দেবো, মাখিয়ে বসিয়ে দিচ্ছি।
হুম এবারে জলে ভাপা হবে।
ওই চাপা দিয়ে দাঁড়াও,
আচ্ছা, হুম,
অনেক জল কমে গেছে, এটা ঠান্ডা হোক তারপরে খুলবো বুঝলে।
আচ্ছা ঠিক আছে। ইলিশ ভাপা, সর্ষে দিয়ে ইলিশ ভাপা।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি কিন্তু একটু লেবু পাতা দিয়ে দিয়েছিলাম জানো তো, তুমি দেখলে তো, লেবু পাতার একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, এই যে সেন্ট, এই যে লেবু পাতার একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, কেমন সুন্দর লাগে দেখো, কালারও সেরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম।
আর সত্যিকারের খাবারটা
তাহলে লেবু পাতা সর্ষে দিয়ে ইলিশ ভাপা, না কি বলছো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমার আসল কথা হচ্ছে টেস্ট বুঝলে। এই লেবু পাতার গন্ধটা দারুণ লাগে, কিন্তু গন্ধরাজ লেবু বাগান থেকে নিয়ে এসেছিলাম, সে লেবু পাতা দিয়ে দিয়েছি, ওটা বন্ধুদের দেখানো হয়নি, তখন বন্ধ করে বসিয়ে দিয়েছি আর কি।
হুম, আচ্ছা
যাই হোক, এই যে লেবু পাতা দিয়েছি, একটু টমেটোও দিয়ে দিয়েছি।
আচ্ছা, কমপ্লিট।
হ্যাঁ, খাওয়াটা হ্যাঁ কর্তা মশাই বসিয়ে দেওয়া হয়েছে।
মানে আজকে তোমার মা গন্ধরাজ লেবু পাতা দিয়ে ওই যে
বাগান থেকে তুলে নিয়ে এসেছি।
আহ, কি সুন্দর সেন্ট,
হ্যাঁ, ওইটাই সেন্টের জন্য।
আর সরষে দিয়ে বেশ ঝাঁঝ ঝাঁঝ লাগছে। কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, ইলিশকে ভাপা করা হয়েছে। এই যে ইলিশ ভাপা,
তুলে নাও, তাহলে ভালো লাগবে দেখতে। হ্যাঁ হ্যাঁ, ইলিশ ভাপা
হ্যাঁ এই যে ইলিশ ভাপা,
কেমন টেস্ট হয়েছে বলো?
আহ কোনো কথা হবে না, ফার্স্ট ক্লাস, দুর্দান্ত টেস্ট হয়েছে।
ইলিশ ভাপা মাছটাও খুব ভালো ছিল। এমনি সব ঠিক, মানে ঝাল টেস্ট খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। ইলিশের যে আইটেমগুলো হয় আমার মনে হয় তার থেকে অনেক বেটার হয়েছে ভাপাটা।
হ্যাঁ, এই ভাপাটা কিন্তু বেশ ভালো হয়। ইলিশ মাছ এমনিতে নরম তো, আর বেশ তাড়াতাড়ি হয়েও যায়। আর এর কোনো মানে আলাদা রকম, অন্য মাছ আলাদা কথা, কিন্তু ইলিশ মাছটা তো আলাদা। এই ভাপাটাই যেন বেশি ভালো লাগে। আর কিছু?
বেশ ঝাঁঝ ঝাঁঝ লাগছে, মনে হচ্ছে যেন তেল ঝাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
না দেখলে বোঝা যাবে না যে ভাতটা ভাপানো হয়েছে।
হুম হুম,
খুব ভালো হয়েছে,
ঠিক আছে, আমি বন্ধুদের সাথে কথা বলি নাকি?
দারুণ দারুণ। হ্যাঁ,
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করে। আর কর্তামশাইকে বসে দিয়েছে, কর্তামশাই খাচ্ছেন। আর যেহেতু আজকে ইলিশ ভাপাটা করেছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমনভাবে করেছি। জানি সবাই করেন।
খুব নরম মাছ তো, সেদ্ধও ভালো হয়েছে, আর টেস্ট মশলাটা ভালো ঢুকেছে।
হ্যাঁ, নরম। সামুদ্রিক মাছ ইলিশ বেশিরভাগ সামুদ্রিকই হয়, নদীর খুব কমই হয়। তো সামুদ্রিক তো এটা নোনা নোনা ভাবটাও বেশি থাকে।
হুম।
ঠিক আছে, তাহলে বন্ধুরা আপনারা প্রথম থেকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।